আসসালামু আলাইকুম। ঈদের চতুর্থ দিনে সবাইকে ঈদুল ফিতরের শুভেচ্ছা জানিয়ে আমি আবার আপনাদের সামনে চলে এসেছি। আমি ডালিয়া, my family ভ্লগের নতুন এপিসোড নিয়ে। আমার আজকের এপিসোডে আমি এই ঈদ উপলক্ষে ফালুদা রান্না করছি সবাইকে খাওয়ানোর জন্য। এটা একটি অসাধারণ মজার একটি খাবার যা খুব সহজেই যে কেউ তৈরি করতে পারবে। চলুন তাহলে দেখি। এটা হলো প্যাকেট ফালুদা।
তাই না?
এই ফালুদার প্যাকেট যে কোনো সুপার শপে পাওয়া যায়। এটার প্রাইস খুব বেশি না, মাত্র 85 টাকা।
এটা কি আপনার বাসায় এটা কি কি নেট দিতেছে?
এটার ভিতরে তিনটা প্যাকেট থাকে, একটা ফালুদা সেমাই প্যাকেট আর দুইটা হলো জেলির প্যাকেট থাকে।
আমার তো দেখতেছে না, আপনারা কি কব?
জেলির দুইটা কালার থাকে, একটা গোলাপি একটা সবুজ কালার।
এখন তাই।
আর এটা বিভিন্ন ধরনের কালার হয়ে থাকে, অরেঞ্জ কালার, ম্যাঙ্গো কালার। এখানে আমি এক কাপ পরিমাণ পানি দিয়ে জেলির একটা প্যাকেট এর ভিতরে দিয়ে দিয়ে জাল করেছি। জাল করে দেখুন এই পর্যায়ে আমি একটা প্লেটে ঢেলে নিয়েছি। এখন এটা ফ্রিজে রাখবো ঠান্ডা হওয়ার পরে। আবার পাতিলে আমি আরেকটা কালার, সবুজ কালারটাই পরিমাণ মতো পানি দিয়ে এর ভিতরে আমি সবুজ কালারের জেলিটা ঢেলে দেব। এখন এটা চুলায় জাল করব। জাল করার পরে ঠিক এই পর্যায়ে আমি চুলার থেকে নামিয়ে ফেলব। দেখুন ঠিক এই পর্যায়ে আমি চুলা থেকে জেলিটা নামিয়ে ঠান্ডা করে এটাও ফ্রিজে রাখবো। ফ্রিজে 10-15 মিনিট রাখার পর ফ্রিজ থেকে বের করে রাখবো, একদম জেলির মতো হয়ে যাবে। এই যে দেখুন আমার জেলিটা তৈরি হয়ে গেছে। দুইটা জেলি হয়ে গেছে, একেবারে পারফেক্ট জেলি হয়ে গেছে। এই যে দেখুন, এখন এটা আমি ছুরির সাহায্যে কেটে নেব। যে দেখুন জেলি হয়ে গেছে, অনেক সুন্দর জেলি হয়েছে।
এখন এটাকে আমি ছুরির সাহায্য কুচি কুচি করে কেটে আলাদা রেখে দেব। এটা আমি ফালুদার ভিতরে দেওয়ার জন্যে। এটা দুইটা কালারই আমি চূড়া দিয়ে কুচি কুচি করে কেটে রেখে দিব।
আর এর মাঝে আমি দেখুন 1 লিটার দুধ রেখে দিয়েছি। এই দুধে আমি জেলির ফালুদার যে সেমাইটা ছিল সেই সেমাইটা এর ভিতরে দিয়ে জাল করব। এই যে দেখুন, এর ভিতরে 1 লিটার দুধের ভিতরে আমি ফালুদার সেমাইটা ঢেলে দিয়েছি। আমার এটা অরেঞ্জ ফ্লেভার, এই জন্যে এই কালার হয়েছে। এখন আমি এটাকে সুন্দর করে জাল করব দুধটা ঘন হওয়া পর্যন্ত আর আমার সেমাইটা সিদ্ধ হওয়া পর্যন্ত। এর ভিতরে যে সেমাইটা আছে এটা সিদ্ধ হয়ে যাবে। ঠিক এই পর্যায়ে দেখুন হয়ে গেছে সেমাইটা সিদ্ধ। এই পর্যায়ে আমি নামিয়ে ফেলবো। ঘন হয়ে গেছে, দেখুন বোঝাই যাচ্ছে যে হয়ে গেছে। এখন আমি ফালুদাটা নামিয়ে ফেলবো। ঠিক এই পর্যায়ে নামিয়ে ফেলতে হবে। এখন আমি নামিয়ে ফেলবো।
এখন আমি ফালুদার জন্য যে ফলগুলো কেটে রেখেছিলাম সেগুলো একটা একটা করে এর ভিতরে দিয়ে দেব। আমি এখানে একটা আপেল, একটা আনার আর একটা কলা কেটে রেখেছি। এগুলো আমি একটা একটা করে ফালুদার ভিতরে দিয়ে দেব। আমি প্রথমে আপেলটাই দিয়ে দিলাম। তারপরে আপেল দেওয়ার পরে এর উপরে আমার ওই কেটে রাখা জেলিটা আমি এর উপরে ছড়িয়ে দেব। দেখতেও সুন্দর লাগবে, খেতেও অনেক মজা লাগবে। তো আমি কেটে রাখা জেলিটা একটা কালার দিয়ে দিলাম। এখন আমি এর ভিতরে কলাটা দিয়ে দিব। কলা দেওয়ার পর তারপরে আমি আবার আর একটা কালার যে জেলিটা ছিল সেই সবুজ কালারের জেলিটা দিয়ে দিব।
সবুজ কালারের জেলিগুলো দিয়ে দিয়েছি। এখন আমি বাকি কিছু আপেল কাটা ছিল সেই আপেলগুলো উপরে দিয়ে দিলাম। এখন আমি চামচ দিয়ে সবগুলো একটু মিক্সড করে নিব। মিক্সড করার পর আনারগুলো উপরে সুন্দর করে সাজিয়ে আমি আমার ফালুদাটা তৈরি করব। তো দেখুন হয়ে গেছে ফালুদা তৈরি করা। এখন আমি এর উপরে সুন্দর করে আনারগুলো বিছিয়ে দিব।
আপনারা ইচ্ছা করলে আরও অনেক ধরনের ফল এর ভিতরে দিতে পারেন। আমি সামান্য কিছু ফল দিয়েছি, আপনারা আরও অনেক ফল দিয়ে তৈরি করতে পারেন এই মজার ফালুদা।
দেখলেন কত সহজেই তৈরি হয়ে গেল রাঁধুনি প্যাকেট মিক্স ফালুদা।
ভিডিওটা যদি এতটুকু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।